আলহামদুলিল্লাহ, আমার চারটা সন্তান আছে বাবা, আমার চারটা ছেলে মেয়ে আছে। আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা, এখনো আমার মা আমারে কথা হইলেই বলে, হুত নমাজ শুনি। খোদার কসম, মা আমারে এখনো জিগায়, ফুত নমাজ পড়ছুনি, নমাজ পড়ছ। আমার সন্তানদেরকে দেখলো জিগায়, নাতি নমাজ শুনি। আমার মা আমারে আজও বলে, ফুত কতখানে ওয়াজে যাও, মানুষের লোকে চাইও টাকা পয়সা লইয়া কি করো না, কষ্ট দিও না, ঝামেলা করো না। কতবার যে কইছে মা আমার এই কথা, এটা শত শতবার কইছে মা আমারে আমার এই জীবনে। কিরে ভাইয়া, পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে যে ফুত নামাজ পড়ছুনি।